আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে থ্রি পিসের একটি স্টলে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আধুনিকা, আর আমাদের সাথে আছেন ফয়সাল ভাইয়া। তো ফয়সাল ভাই আমাদেরকে এখানকার যে সুন্দর সুন্দর ফ্রি সাইজের আনস্টিচ যে থ্রি পিসগুলো আছে তো সেগুলো আমাদেরকে দেখাবেন, আর এগুলো কি ফ্যাব্রিক্স বা দাম কত সেগুলো আমাদেরকে একটু বলে দিবেন। তবে এগুলো কি থ্রি পিস?
এগুলো বুটিক্সের,
বুটিক্স। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকাজ, আর ফ্রন্টের অংশে বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, খুবই সুন্দর স্টাইপের মধ্যে। তবে এগুলো দাম কেমন হবে?
এর দাম 1750 টাকা,
1750 টাকা। তো আমরা এই ভিডিওটিতে যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো কত টাকা থেকে কত টাকার মধ্যে?
প্রত্যেকটাই 1750।
প্রত্যেকটাই 1750 টাকা। তো ভিউয়ার্স, এগুলো একটু পার্টি থ্রি পিস, তো এই জন্য কিন্তু এটা দামটা একটু বেশি, আমি শুরুতেই বলে নিচ্ছি। তো এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো যে পার্টি প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করতে পারেন বা বেড়াতে যেতে পারেন। তো এগুলো হচ্ছে 1750 টাকা করে, আর এগুলো হচ্ছে একদম হোলসেল রেট।
50।
তবে এগুলোর মধ্যে কালার কি হবে, আর আমরা এটার কয়টা কালার হবে?
এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। তো আমরা এটার কামিজ, সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নিব। কামিজটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা।
এই এটা সালোয়ারের কাপড়,
ওড়নাগুলি কিন্তু সত্যি কথা একদম মানে অসাধারণ ওড়নাগুলি।
অন্যটা পিওরের হবে, চতুর্পাশে কাজ করা আছে।
হ্যাঁ, তো প্রচুর পাশে কিন্তু কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওকে,
কালার হবে তিনটা। এই আরেকটা খুলতেছি, ব্লু কালার,
এটা হচ্ছে তিনটা কালার। তো আমরা আরো একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নেভি কালারের ভিতরে। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
এক কালার সালোয়ার হচ্ছে,
আচ্ছা ভাই, এগুলো কালার গ্যারান্টি কি হবে?
100% কালার গ্যারান্টি আছে, যে কোনো কালার।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা, দেখা যায় যে কম দামে জিনিস কেনার কিন্তু কালার থাকে না, তো এই ধরনের কিন্তু অপশন কোনো এখানে নাই। আপনারা কিন্তু যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন সেহেতু কিন্তু একদম মানে পিওর ফ্যাব্রিকটাই আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, তো আর একটা কালার আমরা দেখবো, এটা একটু হ্যাঁ একটু লেমন কালারের ভিতরে।
অন্যটা
হ্যাঁ, একটু লেমন কালারের ভিতরে যারা একটু হালকা কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারের ড্রেসগুলো নিতে পারেন। ওকে, তো ভাইয়ের কাছ থেকে আমরা দামটা একটু আরেকবার জেনে নিব।
এটা 1750 টাকা হোলসেল প্রাইস।
1750 টাকা হোলসেল প্রাইস। ওকে, তো আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু দাম বলে দিচ্ছি, যাতে আপনাদের কোনো দাম নিয়ে কোনো সংশয় না থাকে। ওকে,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কামদানি স্টাইলের ডিজাইন,
তো আমরা আরো একটা ড্রেস দেখব, এগুলো হচ্ছে কামদানি ডিজাইনের। ওয়াও, খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন সিকোয়েন্স ফ্যাব্রিক যেরকম থাকে ঠিক ওইরকম কিন্তু কাজ করা এবং সাথে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। তো হ্যাঁ, হাতাটার মধ্যে স্লিভে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, গর্জিয়াস একটা ড্রেস।
হাতাটা যাবে
তো এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটাও 1750।
1700 টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর
এক কালার এই মানে সালোয়ার অন্যটা যাবে কন্ট্রাস্ট,
কন্ট্রাস্টে। হ্যাঁ,
অন্যটা দেখাচ্ছি।
তো ওনার আঁচলের অংশ মনে হয় পুঁথি দিয়ে টার্সেল বানানো আছে, হ্যাঁ পুঁথি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এগুলো ডলার দিয়ে ওয়ার্ক করা। আচ্ছা, এটা কি কটন ফ্যাব্রিক্সের ওড়নাটা? হ্যাঁ, ওকে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে
জি জি, কটন ফেব্রিক্স। আর এটার যে ম্যাটেরিয়াল আছে, ম্যাটেরিয়ালের রং যাবে না।
বুঝতে পারছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা যে পুঁথিগুলো লাগানো আছে এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। আপনারা কিন্তু যেহেতু একটু দামি ড্রেস, তো সেহেতু কিন্তু আপনারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। ওকে, এটার মধ্যে দুইটা কালার আছে।
এটার মধ্যে দুইটা কালার আছে, কফি আর ব্ল্যাক।
হ্যাঁ, দামি যে ড্রেসগুলো আছে সেগুলো পার্টি ড্রেস, সেগুলো কিন্তু কালার একটু কমই হয়। হ্যাঁ, তো আমরা একটু দেখে নিচ্ছি, খুবই সুন্দর। আর স্লিপটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। ওকে,
এই যেটা সালোয়ার কাপড় এক কালার, ওড়নাটা হচ্ছে এটা,
এটা হচ্ছে ওনার কালার। ওকে,
ওড়নাটা একটু আনকমন। আর একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল প্লাজো,
ওনাটা একটু আনকমন। ওকে,
বললেই হবে ডাবল প্লাজো,
তো ভিউয়ার্স এটা হচ্ছে ডাবল প্লাজো। তো ডাবল প্লাজো বলতে ভাই কি বোঝাতে চাচ্ছেন আমি বুঝলাম না।
মানে একটা প্লাজোটা ডাবল প্লাজো, মানে রেডি করা প্লাজোটা দেখাচ্ছি আমি।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এটা হচ্ছে ডাবল প্লাজো ড্রেস। তো খুবই হ্যাঁ, ওকে, ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে বডিটা কিন্তু 3D print, ডিজিটাল প্রিন্ট আর কি।
ওকে, তো এটার দাম পড়বে কত টাকা?
এটাও 1750।
1750 টাকা। ওকে, এটা হচ্ছে হাতাটা।
ব্যাক আর যে হাতাটা এরকম যাবে।
ওকে
আর এটার মূল আকর্ষণ হচ্ছে যে প্লাজোটা আমি খুলে দেখাচ্ছি, ডাবল প্লাজো, এটা কিন্তু ডাবল করে কাজ করা, স্কার্ট প্লাজোর মতো আর কি।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে প্লাজোটা হচ্ছে ডাবল প্লাজো, মানে এটা কি মানে উপর থেকে দুইটা পার্ট আছে, হ্যাঁ
জি জি, পার্ট একটাই কিন্তু মানে দুই ভাবে করা।
দুই ভাবে করা, তবে বুঝতে পারছি। তো ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ডাবল প্লাজো, খুবই সুন্দর। হ্যাঁ,
ওড়নাটা যাবে পিওর,
ওনাটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে কিন্তু
ওড়নার মধ্যে কাজ আছে।
কাজ করা। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে পার্টি ড্রেসগুলো আছে এই ভিডিওতে সেগুলো দেখানোর জন্য। আর আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন এখানে। তো এটা হচ্ছে আধুনিকা, ফোন নম্বর হচ্ছে 01717319537। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার 503 আর গলি নাম্বার হচ্ছে 4। তো ভিউয়ার্স আমি বিদায় নিব, আর আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন এখানে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে ভাইয়াদেরকে অর্ডার করতে পারেন।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স ঢাকার মধ্যে হোম ডেলিভারি আছে, আপনারা নিঃসন্দেহে কিন্তু এই সুযোগটা গ্রহণ করতে পারেন। তো এখানে আরো বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আছে, তো আপনাদের যদি এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু সোজা এই আধুনিকা চলে আসবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।